মুসলিম দেশগুলোর শক্তিকে আরও এক ধাপ শক্তিশালী করল তুরস্ক। নিজেদের সামরিক শক্তিতে যুক্ত হল নতুন এক মাইলফলক। দেশের প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করল আনকারা। প্রথম হাইপারসনিক মিসাইলের নামকরণ করা হয়েছে টাইফুন ব্লক ফোর। তুরস্কের তাইফুন ক্ষেপণাস্ত্রেরই হাইপারসনিক সংস্করণ টাইফুন ব্লক ফোর। নির্মাতা প্রতিষ্ঠান রোকেটসানের দেওয়া তথ্য মতে এই ক্ষেপণাস্ত্রটির ওজন প্রায় সাত টনের বেশি। এতে যুক্ত করা হয়েছে উন্নত গাইডেন্স সিস্টেম এবং বহুমুখী ওয়ারহেড। এর সাহায্যে দূরপাল্লার লক্ষ্যবস্তু যেমন সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা, সামরিক হ্যাঙ্গার এবং সামরিক নিয়ন্ত্রণ কেন্দ্র অল্প সময়ে ধ্বংস করা সম্ভব। তুরস্কের প্রতিরক্ষা ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ মোড় বদলের ইঙ্গিত। বিশ্লেষকরা বলছেন, টাইফুন ব্লক ফোর উন্মোচন করে তুরস্ক যে সামরিক বার্তা দিচ্ছে তা শুধু আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক প্রতিরক্ষা ভারসাম্যে একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। ইস্তানবুলে শুরু হওয়া আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলা আইডিইএফ দুই হাজার পঁচিশ এর উদ্বোধনী দিনে উন্মোচিত হল টাইফুন ব্লক ফোর। শুধু টাইফুন নয়, প্রতিরক্ষা মেলায় আলোচনার কেন্দ্রে এসেছে আরও কিছু শক্তিশালী প্রযুক্তি। এর মধ্যে রয়েছে আকাটা, যা সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, যার পাল্লা আড়াইশো কিলোমিটারেরও বেশি। এছাড়াও প্রদর্শিত হয়েছে একশো নটিক্যাল মাইলেরও বেশি দূরের শত্রুকে আঘাত হানতে সক্ষম গোকবোরা নামের এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র। ব্যবহার করা যাবে মানব চালিত এবং মানববিহীন উভয় যুদ্ধবিমানের ক্ষেত্রে। উন্মোচিত হয়েছে এরেন নামের উচ্চগতির লোটারিং মিউনেশনও। এটি ইউএভি হেলিকপ্টার, স্থল ও নৌবাহিনীর প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণযোগ্য। লক্ষ্য ধীরগতির বায়বীয় লক্ষ্যবস্তু, সাঁজোয়া যান এবং শত্রুঘাঁটি। প্রেসিডেন্ট রিসেপ Tayyip এরদোয়ান এই অর্জনকে তুরস্কের কৌশলগত স্বাধীনতা হিসেবে আখ্যা দেন। তিনি বলেন, তুরস্ক এখন আর শুধু অস্ত্র আমদানিকারক দেশ নয়, বরং প্রতিরক্ষা প্রযুক্তি রপ্তানির যোগ্যতা অর্জন করেছে। তিনি আরও বলেন, আজ নিজের আকাশ রক্ষা করার ক্ষমতা অর্জন করেছি। প্রতিরক্ষা শিল্পে আমাদের উদ্ভাবন শুধু প্রযুক্তির সাফল্য নয়, এটি আমাদের জাতীয় অহংকার। মেলাটি একযোগে আয়োজিত হয়েছে ইস্তানবুল ফেয়ার সেন্টার, আতাতুর্ক বিমানবন্দর, ওয়াও হোটেল এবং আতাকয় মেরিনায়। এবারের সতেরোতম আইডিইএফ আয়োজন ছয় দিন ব্যাপী চলবে।
এই আয়োজনে একশো তিনটি দেশের প্রতিনিধি, প্রতিরক্ষা মন্ত্রী, সেনাপ্রধান এবং উচ্চপদস্থ কর্মকর্তারা অংশ নিচ্ছেন। অংশ নিচ্ছে বিশ্বের চুয়াল্লিশটি দেশের চারশোটিরও বেশি আন্তর্জাতিক প্রতিরক্ষা প্রতিষ্ঠান এবং তুরস্কের নয়শোটিরও বেশি স্থানীয় কোম্পানি। উপস্থিত রয়েছে বিশ্বখ্যাত প্রতিরক্ষা company B A E Systems, Rolls Royce, Lockheed Martin এবং এয়ারবাস। তাদের পাশাপাশি তুরস্কের অ্যাসেলসান, Roketsan, তুসাসের মতো দেশীয় কোম্পানিগুলো উপস্থিত উল্লেখযোগ্য। এই প্রতিরক্ষা প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে অত্যাধুনিক যুদ্ধ ট্যাঙ্ক, সাঁজোয়া যান, বৈদ্যুতিক যুদ্ধ ব্যবস্থা, মানববিহীন যন্ত্র, কমান্ড ও কন্ট্রোল প্রযুক্তি এবং মহাকাশ প্রযুক্তি। দর্শনার্থীদের জন্য এটি ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের এক বাস্তব প্রতিচ্ছবি।